আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, সামনেই চলে আসছে 16ই ডিসেম্বর। এর উপলক্ষে বিজয় মাস উপলক্ষে আমরা একটা বিজয় অফারে একটা পিসি অফার করছি মাত্র 19,600 টাকায়। 19,600 টাকা দিয়ে যারা আসলে AMD একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, রাইজেন সিরিজের একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, এই প্যাকেজটি তাদের জন্য। বিশেষ করে কারা এই প্যাকেজটি নেবেন? যারা আসলে গেমিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার, পাবজি খেলেন কিংবা এই রেঞ্জের যে গেমসগুলি আছে খুব সুন্দরভাবে প্লে করতে পারবেন এই পিসিটি দিয়ে। এবং এই যারা আসলে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন করবেন, কিংবা এই ফ্রিল্যান্সিং এর এই প্যাকেজটাকে ইন ফিউচারে যারা আপডেট করবেন তারাও কিন্তু নিশ্চিন্তে এই প্যাকেজটি নিতে পারেন। যারা আসলে অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজগুলো করেন এবং যারা ভিডিও দেখতেছেন, ভিডিও যারা এডিটিং করতে চাচ্ছেন তারাও কিন্তু এই প্যাকেজটি দিয়ে খুব সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কি ধরনের ফ্যাসিলিটিস পাবেন আপনি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি ধরনের পাবেন, সবকিছু বিষয়ে আপনি জানতে পারবেন। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টটি আসে প্রসেসর। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Ryzen 3 2200G মডেলের একটি প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটির গিগাহার্টজ থাকবে 3.50 gigahertz speed up to 3.70 gigahertz speed. এবং এই প্রসেসরটি দিয়ে কিন্তু আপনি অনায়াসে free fire, PUBG, video editing, AutoCAD, power পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এবং এই প্রসেসরগুলোর সাথে কিন্তু যে স্টক কুলারটা দেওয়া থাকে এবং এই কুলারটাও খুব ভালো মানের একটা কুলার থাকে। যদি আপনি নর্মালি এই কুলারটাও মার্কেট থেকে আলাদাভাবে কিনতে চান 700 থেকে 800 টাকা লেগে যাবে, কিন্তু এরকম একটা কুলার সিস্টেম এই প্যাকেজের সাথে দেওয়া আছে। ইনটেক একটা বক্স সহ এই প্রসেসরটির প্রাইস থাকবে ভিউয়ার্স একদমই চিপ প্রাইসে রেখেছি আমরা অনলি 5900 টাকায়। আমার মনে হয় না যে নিচে কেউ প্রসেসরের প্রাইস দিয়ে এরকম 19,600 টাকার ভিতরে AMD একটা পিসি বিল দিতে পারবে। এই প্যাকেজের সাথে প্রসেসরের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছরের। প্রসেসরটির প্রাইস ধরেছি মাত্র 5900 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে যে মাদারবোর্ডটা দিয়েছি আমরা, এটা হচ্ছে মাদারবোর্ডটা হচ্ছে ইউনিকা ব্র্যান্ডের 450 মডেলের একটি মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা কিন্তু একদম 100% অফিসিয়াল একটি মাদারবোর্ড। অনেকে আসলে অফিসিয়াল মাদারবোর্ড খুঁজেন এবং হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে বিল করতে চাচ্ছেন, তাদের জন্য এই মাদারবোর্ডটি। এবং মাদারবোর্ডটার সেটআপটা কিন্তু থাকবে হোয়াইট কালারের, অর্থাৎ মাদারবোর্ডটার যে ডেকোরেশন সিস্টেম এটা কিন্তু হোয়াইট কালারের। ইন ফিউচারে চাইলে এই মাদারবোর্ডটিতে আপনি 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন, গ্রাফিক্স কার্ড ব্যবহার করতে পারবেন। এবং ইন ফিউচারে চাইলে আপনি রাইজেনের 2200 থেকে 3200, 5600, 5700 পর্যন্ত প্রসেসর আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এবং এই প্যাকেজের সাথে মাদারবোর্ডটির প্রাইস রেখেছি মাত্র 6600 টাকা। যদিও এটা অফিসিয়াল একটা প্রাইস দেওয়া আছে 7700 টাকা, কিন্তু এই প্যাকেজের সাথে মাদারবোর্ডের প্রাইস থাকবে অনলি 6600 টাকা। অফিসিয়ালি ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন আপনি 3 বছরের। এবং এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 3200 মেগাহার্টজের ব্ল্যাক কালার একটা হিটসিন সহ একটা র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটির আপনি অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন হচ্ছে 3 বছর। র্যামের প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1900 টাকা। এবং এই প্যাকেজের সাথে আমরা SSD storage হিসেবে রেখেছি, এটা হচ্ছে স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট 256 জিবি Gen 3-র একটা NVMe রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এবং NVMe তে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স 3 বছরের। এবং এটার প্রাইস থাকবে অনলি 2300 টাকা। যদি আপনার স্টোরেজ আরো বেশি প্রয়োজন হয় চাইলে কিন্তু আপনি আপডেট করে কাস্টমাইজ করে নিতে পারবেন, 3 থেকে 4টা স্টোরেজ আরো আপনি ব্যবহার করতে পারবেন।
এবং এই প্যাকেজের সাথে যে কেসিংটা দিয়েছি আমরা, এটা হচ্ছে হাই পাওয়ার ব্র্যান্ডের দুইটা RGB সহ একটা মিড টাওয়ার একটা কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সামনে পাচ্ছেন দুইটি RGB fan এবং কেসিংটা পাচ্ছেন ফুললি হোয়াইট কালারের কেসিং। ব্যাক সাইডে কিন্তু কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকবে এবং উপরে কিন্তু USB 3 port, USB 2 port, power port তো থাকছেই, পাওয়ার পোর্ট এবং রিস্টার পোর্ট থাকছে। এবং এই কেসিংটি থাকবে পিসি বিল্ডের সাথে। কেসিংটির ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 1700 টাকা। এবং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিয়েছি আমরা, এটা হচ্ছে অ্যাপোলো ডিএক্স এর একটি power supply, big fan long কেবলের একটি পাওয়ার সাপ্লাই। এবং এই পাওয়ার সাপ্লাইটির যদিও এটা মডেল দেওয়া আছে AD650 মডেলের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইনলি পেয়ে যাবেন এটাতে 250 ওয়াট এবং এই প্যাকেজ চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 1200 টাকা। এই পাওয়ার সাপ্লাইটির অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 2 বছরের। ভিউয়ার্স, এই টোটাল সেটআপটির প্রাইস আসবে মাত্র 19,600 টাকায়। যদি ভিউয়ার্স সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করেন। আমাদের শপে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসতে আপনাকে Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। যারা ঢাকার বাইরে বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা দেখছেন, প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্য স্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি পরিবহনে দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।